প্রশ্ন করবেন, হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিত। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবার ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো হত্যা করেও কি তওবা করলে রব মাফ করে দিবে? প্রশ্ন শর্ত সাপেক্ষে। বলে হুজুর তওবা করলে বুঝি মাফ করে দিবে? বলেন শর্ত সাপেক্ষে। বলেন কোন সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। এজন্য পয়গাম শুনে রাখো, তওবা চারটা শর্ত আছে। এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, যা হয়ে গেছে লজ্জিত হও, এবার লজ্জিত হয়ে তওবা করো, আর ষড়যন্ত্র করো না। এখন যদি আবার ষড়যন্ত্র করে তাহলে কি লজ্জিত হইল? তাহলে এক নাম্বার কি বলেন? লজ্জিত হওয়া। বাকি লজ্জিত হওয়ার তর্জমা আমি আপনাদেরকে এখন করতে পারবো না। লজ্জিত হওয়া এটা কাউলের নাম নয়, এটা ফেলের নাম নয়, এটা কলবের হাইয়তের নাম। আর নাদামাতু আলা মা কান, তোমার হৃদয়কে তুমি জিজ্ঞেস করো তুমি লজ্জিত হয়েছো কিনা, কি পরিমাণ লজ্জিত হয়েছে। ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, ওই তিনজন সাহাবী যারা তাবুকের যুদ্ধে যেতে পারে নাই, তারা যখন ঘরে ফিরে গেছে, রব যখন তাদেরকে তাদের স্ত্রীদেরকে বলছে এদেরকে বর্জন করো, এরা যখন কি পরিমাণ তওবা করেছিল, ফাদাকাতিল আরদু বিমা রাহুবাত, জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, পৃথিবীর কেউ এদের সাথে কথা বলে না। এই সময় তাদের দিলের হালত যেটা ছিল এটা হলো আন-নাদামা আলা মা কান। এটা হলো কি? আন-নাদামাতু আলা মা কান। দুই নাম্বার শর্ত, রব্বে কারীম তাওবার জন্য শর্ত জুড়ে দিয়েছেন। দুই নাম্বার শর্ত কালউ মা কান, যা হয়ে গেছে সমূলে ছেড়ে দাও। যা হয়ে গেছে সমূলে কি করো? যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ ছেড়ে দিতে হবে। বলেন যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ কি ছেড়ে দিতে হবে। তিন নাম্বার তওবার তিন নাম্বার শর্ত আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা। কয়টা পাইছি? এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, তিন নাম্বার আর কখনো করবে না বলে কি করা? এবার হলো চার নাম্বার, এবার হলো ওই চতুর্থ প্রশ্ন, আর রুজু ইলা সাহিবিল হক্কে, আর রুজু ইলা সাহিবিল হক্কে, যতগুলো হত্যা করেছ প্রত্যেক হত্যার প্রত্যেক মাকতুলের অলির কাছে, প্রত্যেক মাকতুলের বাবার কাছে, প্রত্যেক মাকতুলের ছেলের কাছে তার পাওনা বুঝিয়ে দিয়ে দাও। বুঝাইতে পারছি? এরপরে হলো জাতির যত টাকা লুণ্ঠন করেছ, জাতির যত টাকা ডাকাতি করেছ, যে যেভাবে ডাকাতি করেছ সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও, সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও। এটার নাম হলো তাওবা। তাইলে ইল্লা মান তাবা, এবার কি কিছু বুঝে আসছে? কি হয়? তাহলে খুশি হয়ে যান, খুশি হয়ে যান। হ্যাঁ, যদি খুশি হয়ে যান তওবার হক আদায় করেন, রব যদি তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়, আমাদের কোনো অসুবিধা আছে? আমাদের প্রয়োজন দেশের টাকা দেশে ফেরত দাও। বলেন আমাদের কি প্রয়োজন? বলেন দেশের টাকা দেশে কি দাও? দেশের টাকা দেশে ফিরে দাও। যদি তওবার এক হক আদায় করতে পারেন তো রব্বে করিম বলেন যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আমাকে গফুর আর গফুর আর গফফার, আমাকে তায়েব পাবা, আমাকে গফুর আর গফফার আর তাওয়াব পাবা। কি হয়? ওমাই ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ, ওমাই ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। যদি নিজের উপরে সীমাহীন জুলুম করো কোনো অসুবিধা নাই, এরপরে যদি ইস্তিগফার ও তওবার হক আদায় করো, যাও কথা দিলাম আমি গফুর আর রহিম। কি হয়? এখন কথা আমার প্রসঙ্গ অন্যদিকে চলে গেছে। ওই কি বলতেছিলাম, আমরা কোত্থেকে আসছি বলেন? বলেন কোত্থেকে আসছি, আবার ফিরে যাব কোথায়? তাহলে আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি জান্নাতে। আমাদের জান আর মাল কি হয়ে গেছে? বেচা হয়ে গেছে। মূল্য কি? সুবহানাল্লাহ। তাহলে বেচনেওয়ালা কে? বায়ে। বেচনেওয়ালা কে? বিক্রেতা আমি। খরিদ্দার কে? মুশতারি কে? আল্লাহ। এবার বিক্রিত দ্রব্য কি বলেন? আমার জান আমার মাল। বলেন আমার জান আমার মাল। এবার বিক্রিত মূল্য কি? সুবহানাল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন আমার জান আমার মাল তো আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি নিবেন কবে? আপনি নিবেন কবে? রব বলেন তোমার কলিজাটা আমি চাই চব্বিশ ঘন্টা, কলিজা আমি চাই, দিলটা আমি চাই, এটা কাউকে দিতে পারবা না। বলেন দিল কাকে দিব বলেন? এটা অন্য কাউকে দেওয়া যাবে না, দিল অন্য কাউকে দেওয়া যাবে না। পৃথিবীর সমস্ত গুনাহের মূল হলো গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত গুনাহের মূল কি বলেন? গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত শিরিকের বুনিয়াদ গায়রুল্লাহর মহাব্বত। বলে এটা থেকে দিলকে পাক করো, এটা আমার, এটা আর কাউকে দেওয়া যাবে না।
এটা কার বলেন? এটা কাউকে দেওয়া যাবে না। সব তো বিক্রি করে দিয়েছি, সব আমি ইস্তেমাল করবো আমার মন মতে, আমার ইচ্ছে মতে। লেকিন রব্বে কারীম বলেন দিল এটা আমার, এটা অন্য কাউকে দেওয়া যাবে না। তাহলে দিল কাকে দিবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থই হলো রব্বে করিম এই হৃদয়ে শুধুই তুমি। বলেন আল্লাহ, বলেন এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। যদি এখানে অন্য কাউকে ঢুকাও এটা হয়ে যাবে শিরিক, এটা হয়ে যাবে কি শিরিক। এই জন্য হারাম ভালোবাসার অফারে কি বলবা, আমার দিলটা খালি নাই, এটা আরেকজনকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলে না। হারাম নেতার পেছনে ছুটবো না। আজীব আজীব বিষয়। আমি গত ষোলো বছর ধরে যখনই কোরআন কারীম পড়ছিলাম, যখনই কোরআন কারীমের তেলাওয়াত করছিলাম, আমার কাছে শুধু পাঁচই আগস্টের দৃশ্য ভাসত। সুবহানাল্লাহ কয় না। আমি কইতাম আল্লাহ কোরআন শরীফ কি নাজিলই করছো এর লেগা? আমি দেখতাম যে শুধু পাঁচই আগস্টের দৃশ্য ভাসে। আমি আল্লাহরে কইতাম আল্লাহ কবে ধরবা? আল্লাহ কো মাহকিল হুম কালিলা, অল্প একটু সময় দাও। তো যদি ওহি আসতো তো বলতো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তা আমি কইতাম আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম, আল্লাহ আল্লাহ কয় আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, জলদি করিস না। আল্লাহ পাঁচ বছর দিলেন, আল্লাহ আরো পাঁচ বছর, আল্লাহ আরো পাঁচ বছর। শেষবার তো হতাশ হয়ে গেছি। এই শেষবার কি হয়ে গেছি? শেষবার তো হতাশ, একদম শেষবারের মতো হতাশ। আল্লাহ কি কয়? আল্লাহ আপনি কইছেন অমাহিলুম কালিলা, পনেরো বছরও বুঝি হয় না। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহ পনেরো বছরও বুঝি হয় নাই, আর কতদিন আপনি সময় দিবেন? তো আল্লাহ তাআলা বলেন চারই আগস্ট, চারই আগস্ট, মাত্র আর ছ মাস, মাত্র আর কি। আমার কাছে লাগতেছে যেভাবে পাঁচই আগস্ট পৃথিবীতে কায়েম হয়েছে, যেভাবে এর আগে পনেরোই আগস্ট কায়েম হয়েছে, যেভাবে পাঁচই আগস্ট পৃথিবীতে কায়েম হয়ে গেছে, ইনশাআল্লাহ অচিরেই তা পাঁচই আগস্ট আসতেছে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নেতানিয়াহুর জন্য কি আসতেছে বলেন? না আসবে না? আপনাদের কি খেয়াল? হ্যাঁ কি বলেন? আসবে না বলেন? আসবে। এবার বলেন কবে? তা আল্লাহ তাআলা বলেন কালিলা। আল্লাহ তাআলা কি বলেন? কালিলা। আল্লাহ তাআলা বলেন অল্প কয়দিন পরে দেখবা, অল্প কয়দিন পরে, অল্প কয়দিন পরেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর জালেম, সব জালেমের ঠিকানা এক হয়। সব জালেমের ঠিকানা কি হয় বলেন? এক হয়। পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই।
পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই। একজন একজন এমপি, একটা একটা এমপি যেই পরিমাণ ডাকাতি করেছে দেশে, পৃথিবীর কোন জালেম এই পরিমাণ ডাকাতি করে নাই।